আমি অনলাইন থেকে একটি পণ্য অর্ডার করেছি, আমার হাতে এসে পৌঁছে গেছে। আমি যে অনলাইন থেকে অন্যটি অর্ডার করেছি, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব, আপনারা যারা অনলাইন থেকে পণ্য অর্ডার দেন সেক্ষেত্রে অনেকে ধোঁকা খেয়ে যায়, প্রতারণার শিকার হয়। এটা যেন না হয়, আর আপনারা কিভাবে অনলাইনে পণ্য অর্ডার দিবেন আর আপনার যে শর্তগুলো বা আপনাকে কি কি প্রসেস মানতে হবে যদি আপনি রিয়েলিটি বা রিয়েল ভালো মানের পণ্য আপনার পেতে চান, আজকের এই ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন। যেমন আমি এই পর্যন্ত তিন থেকে চারবার অনলাইন থেকে পণ্য আমি সংগ্রহ করেছি, সেক্ষেত্রে আমি দুইবার ধোকা খেয়েছি এবং ধোকা খাওয়ার পরে আমার সমস্যার সমাধান আমি নিজে করতে পেরেছি। অনেকের ক্ষেত্রে এটা হয়, পণ্য অর্ডার দেয় অনলাইন থেকে, যেমন ফেসবুক পেজে আমরা দেখতে পারি বিভিন্ন ভিডিও দেখতে পারি, সেখানে মূল্য প্রাইস ইউনিট প্রাইস দেওয়া থাকে এবং জিনিসটা আমরা যেমনটা চকচকা ফকফকা দেখতে পারি, আসলে আমরা হাতে যখন পাই বাস্তবে তখন এমনটা হয় না। এক্ষেত্রে অনেকেরই এমনটা হয়ে থাকে। যেমন অনেকে দেখে যে ভাইয়া ফেসবুক পেজে দেখলাম ভিডিও ভালো করে দেখাচ্ছে, সুন্দর করে দেখাচ্ছে, এবং ওই ভিডিও পরিমাণে এবং ওই ভিডিও অনুযায়ী আমার হাতে এসে বাস্তবে আমি যখন পণ্যটি পাই এরকম মিল থাকে না, এক্ষেত্রে আমি ধোকা খেয়ে যাই। তো আজকের এই ভিডিওতে এটা সমস্যায় সমাধান আপনাদেরকে দিব। যেহেতু আমি দুইবার ধোকা খেয়েছি এবং দুইবার আমার সমস্যাটা আমি সমাধান নিজেই করেছি, আমি চাই আমার অডিয়েন্স এবং আমার ভিউয়ার্সরা যারা আমাকে ফলো করে আমাকে ভালোবাসে তাদেরকে আমি সতর্ক করে দিতে চাই, সাবধান করে দিতে চাই, যাতে আপনারা এই ধোকাটা না খান এবং আপনারা সমাধান পেয়ে যান। তো কথা না বাড়িয়ে সামনের দিকে চলে যাচ্ছে এবং আপনারা আমার দিকে লক্ষ্য রাখুন এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। আর বিশেষ করে যারা আমার এই চ্যানেল নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এখন আমি যে অনলাইন থেকে পণ্য অর্ডার করেছি সেক্ষেত্রে আমি তাদের সাথে কথা বলেছি যে অগ্রিম অগ্রিম আমি টাকা দিব না, যেহেতু অগ্রিম টাকাটা দিলে আমার এই টাকাটা ফেরত পাওয়ার কোনো সম্ভাবনা নেই, ফেরত পাওয়ার কোনো সম্ভাবনা নেই, এজন্য আমি অগ্রিম টাকা দেই না কোনো ক্ষেত্রেই। অনলাইন থেকে আমি চারবার পণ্য অর্ডার করেছি, আমি চারবারই টাকা দেই নাই অনলাইনে, অগ্রিম পেমেন্ট দেই নাই, ডেলিভারি চার্জটা পর্যন্ত আমি দেই নাই। আমি কনফার্ম করেছি আমার হাতে এসে পণ্য পৌঁছাবে, আমি দেখে শুনে যদি আমার কাছে ঠিকঠাক মনে হয়, ভালো মনে হয় এবং আমি প্রুফ দেখবো, তারপর আপনাকে আমি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে সরাসরি দিয়ে দিব। এইভাবে বলে আমি যখন কনফার্ম করি, মেসেজ করি বা হোয়াটসঅ্যাপ করি, তখন তারা বলছে ঠিক আছে স্যার, আপনি কাছে ডেলিভারি ম্যান চলে যাবে আপনার পণ্যটি নিয়ে, যদি আপনার কাছে ঠিকঠাক মনে হয় তখন আপনি টাকাটা ওনার হাতে দিবেন, এর আগে অগ্রিম টাকা দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি যেটা বলে। তখন আমি এভাবে পণ্য অর্ডার করি।